জয় জয় Ramkrishna বাঞ্ছা কল্প তরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় গুরু মাতা জগত জননী, Ramkrishna ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী, জয় জয় Ramkrishna ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে অধম। Ramkrishna লীলা কথা গাইলে শুনিলে, সাধন ভজনহীন হেন কলিকালে, অনায়াসে মিলে সুদুর্লভ ভক্তিধন, হেলায় টুটিয়া যায় ভবের বন্ধন। অকুল সাগর পার দেশ দেশান্তরে, নিজ প্রয়োজনে যদি কোনো জন ফিরে, মনোমুগ্ধ বিজাতীয় দ্রব্যাদি রকম, নিত্যই কতই শত করে দর্শন, নূতন নূতন সঙ্গে দিবানিশি বাস, তথাপি বিদেশি দুঃখে সুদীর্ঘ নিঃশ্বাস, নিঃশ্বাসে নিঃশ্বাসে ছাড়ে বদন মলিন, ভাবে কবে পাবে পুনঃ মানব জমিন জনম জমিন। পুথিকার বলছেন, প্রথমে যখন পুঁথি লেখা শুরু হয় তখন খুব ছোট্ট করে খুব সহজ করে লেখা হয়েছিল, জয় জয় Ramkrishna বাঞ্ছা কল্পতরু, জয় জয় ভগবান জগতের গুরু, জয় জয় Ramkrishna ইষ্ট গোষ্ঠীগণ, সবার চরণ রেণু মাগে অধম। এইটুকু খানিকটা সেই আমাদের অঙ্ক না পারা ছাত্রদের মতো, যে সবসময় ভয় এইবারেই বোধহয় ফেল করে যাব, আর কোন রকমে ঠাকুরের হাতে পায়ে ধরে এইবারে কোন রকমে আমাকে পার করে দাও, পরের বারে এমন ফাটাফাটি প্রিপারেশন নেব, তারপরে আবার পরের বারটা এসে তাও প্রিপারেশন নেওয়া হয় না। ঠিক সেই রকম। আর প্রত্যেক অধ্যায়ের শুরুতে বন্দনা আছে, শেষে বন্দনা, বাবা বাঁচা গেল। আমরা যেরকম বলি না অঙ্ক পরীক্ষার পর হল থেকে বেরিয়ে বাবা বাঁচা গেল, আর পরের বছর এখন 6 মাসের জন্য মুক্তি, ঠিক সেই রকম ছিল। স্বামীজি এর প্রথম খণ্ডটা যখন স্বামীজির কাছে শিকাগোয় যায়, স্বামীজি বলেন এর একটাই দোষ আছে, এখানে শক্তি বন্দনা নেই, শক্তি বন্দনা ছাড়া কোনো কিছু সিদ্ধ হয় না। সেই কারণে দুটি লাইন আরো সংযুক্ত হলো, জয় জয় গুরু মাতা জগত জননী, Ramkrishna ভক্তিদাত্রী চৈতন্য দায়িনী। জগন্মাতা শ্রী সারদা দেবীকে এক অদ্ভুত ভাবে বন্দনা করা হলো। বলছেন গুরু মাতা, কখনো বলছেন না গুরু পত্নী, গুরু মাতা, মাতৃস্বরূপ, যিনি আমাকে অন্ধকার থেকে আলোর পথে যাত্রা করেন। কিন্তু তার স্বরূপটা কিরকম না, তিনি জগৎ জননী, তিনি আমার মা, আপনার মা, খেদা বোধা পচা সকলের মা। সে যে তোমার আমার মা শুধু নয়, জগতের মা সবাকার। বলছেন Ramkrishna ভক্তিদাত্রী, কথাটা খুব ইম্পর্টেন্ট। আমরা যে শ্রীরামকৃষ্ণকে ভালোবাসি, কিন্তু আমরা আমাদের শক্তিতে ভালোবাসি না। শ্রীরামকৃষ্ণ মাকে ভালোবাসলে কি হয়, আমরা তখন শ্রীরামকৃষ্ণকে ভালোবাসতে পারি, তাকে ভালোবাসতে শিখি।
আমরা যখন ছোট ছিলাম মঠে আসতাম, পূজনীয় কাশীশ্বরানন্দজি মহারাজ ছিলেন, স্বামী ব্রহ্মানন্দজি মহারাজের শিষ্য। তিনি আমাদের একটা দারুণ কথা বলতেন, বলতেন দেখবি ছবি যেখানে আছে সেখানে ঠাকুরের ছবিটা একটু উঁচুতে আর মা স্বামীজির ছবিটা একটু নিচুতে রাখা। কেন রাখা হয় না? তার কারণ হচ্ছে ঠাকুরের কোলে উঠতে বেশ কষ্ট, ঠ্যাং ঠ্যাং তুলে উঠতে হয়, কিন্তু যদি জোশও করে স্বামীজি বা মায়ের কোলে উঠে পড়া যায় তাহলে এক লাফে ঠাকুরের কোলে ওঠা যায়। তাই বলছেন এই যে আমরা শ্রীরামকৃষ্ণকে ভালোবাসি, তিনি আমাদের দেন, আমাদের ভেতরে সেই শক্তি সঞ্চারিত করেন। এই একটা সুন্দর কথা আছে, অন্ধমোরা হেরো গভীর শ্রবণ শক্তি সঞ্চারিতে কর পরশন। এই যে ধরা দিতে এসে লুকাও পুনঃ হেসে, দেখবেন এই গানটা আছে, সেইখানে এক জায়গায় আছে অন্ধ মোরা হেন বধির শ্রবণ। আমাদের দুটি কথা বলছেন, অন্ধ আমরা চোখে দেখতে পাই না, আমরা একেবারেই চোখে দেখতে পাই না, সেইটা আমাদের অবস্থা। আমাদের অবস্থা আমরা সব দেখছি, জগৎ সংসারে সব দেখছি, কিন্তু আমাদের অবস্থা ওই নয়নে বসন বাঁধিয়া বসে আধারে মরিগ কাঁদিয়া। আমরা জানি তিনি সব কিছুতে বিরাজ করছেন, কিন্তু তবু আমরা কিছুতেই ভগবানের স্বরূপ, তার অস্তিত্ব এসব নিয়ে কিচ্ছু ভাবনা করতে চাই না। তাই বলছেন অন্ধ মোরা হেন, শুধু তাই না, বধির শ্রবণ। তিনি যখন আমাদের আহ্বান করেন, আমাদের ডাকেন, সেই ডাকও আমরা শুনি না। কারণ জগতের ডাক তো অনেক, আর তো কদিন বাদে দুর্গাপুজো, এই যে মোহনীয় ডাক সমস্ত শপিং মলগুলো থেকে, তারপরে গড়িয়াহাটের দোকানগুলো থেকে যে মোহনীয় আকর্ষণীয় ডাক আসে, সেই ডাককে উপেক্ষা করে একমাত্র মানে মোহনীয়াদের ডাক উপেক্ষা করে একজনই যেতে পারে, সে হচ্ছে ট্যাক্সিওয়ালা। সে বলে যাব না, আপনি এই ট্যাক্সি এই ট্যাক্সি করে যত ডাকুন, সে ট্যাক্সিওয়ালাই একমাত্র বলতে পারে আমি যাব না, আমি আপনাকে নিয়ে যাব না। এই কথাটাই বলার মতো দুঃসাহস তাদের আছে, নাহলে জগৎ সংসারে কারুর নেই। কিন্তু আমরা ভগবানের ডাককে শুনি না। তিনি ডাকেন অন্ধ মোরা হেন বধির শ্রবণ, তাই তিনি হাত ধরেন, শক্তি সঞ্চারিতে কর পরশন। তুমি যে আমাকে স্পর্শ করছো, এই স্পর্শ করার মূল তোমার লক্ষ্য হচ্ছে আমার ভেতরে তোমাকে ডাকার মতো যে শক্তি, সেইটা তুমি আমায় দাও। শক্তি সঞ্চারিতে কর পরশন, পাদপদ্মে মন কর নিমগন, সারদে মা দেগো সার। তাই বলছেন Ramkrishna ভক্তিদাত্রী, এবং শ্রীরামকৃষ্ণকে ডাকলে কি হয়? চৈতন্য দান করেন। এই জগৎ সংসারে শ্রীরামকৃষ্ণের অমোঘ আশীর্বাদ। আর তোমাদের কি বলিবা, তোমাদের চৈতন্য হোক, মানে যে চেতনা আমার ভেতরে জাগ্রত হলে আমি নিজেকে মানুষের চেয়েও উন্নততর জীব বলে ভাবতে পারি, এবং শুধু তাই নয়, নিজের জীবনে সেই ভাবটিকে প্রকাশ করতে পারি। সেই চৈতন্য তিনি আমাদের দান করে থাকেন। বলছেন এই দেখবেন এই শুরু হচ্ছে, অধ্যায় শুরু হচ্ছে, ভাগ্যি সেই গীতাচণ্ডী পুরোনো দিনে লেখা হয়েছিল, তাই গীতা পাঠের ফল, চণ্ডী পাঠের ফল চণ্ডী গীতার পেছন দিকে আছে। এ যুগে যদি লেখা হতো তাহলে প্রথমেই দেখতেন লেখা হতো চণ্ডী পাঠের কি ফল আছে, আগে ওইটি আমাদের শোনা চাই।
এখানেও তাই শুরুতে বলে দিয়েছে, নতুন দিনের লোক তো, বলছেন Ramkrishna লীলা কথা গাইলে শুনিলে সাধন ভজনহীন হেন কলিকালে, অনায়াসে মিলে সুদুর্লভ ভক্তিধন, হেলায় টুটিয়া যায় ভবের বন্ধন। শ্রীরামকৃষ্ণের কথা, তার লীলা কথা শুনলে কি হয় না, আমাদের ভেতরে যে সাধন ভজনহীন যে কলিকালে, তার সে মানে অনায়াসে সুদুর্লভ ভক্তিধন পায়। কি করে পায়? আমরা যখন লীলা কথা শুনি তখন সেটাকে আবার নতুন করে নিজেদের ভেতরে রিক্রিয়েট করি। রিক্রিয়েট যখনই করছেন, সে লীলাঙ্গনে আপনি তো আছেন। ধরুন আপনি চিন্তা করছেন এই বলরামের বাড়িতে রথযাত্রা হচ্ছে, আমার এটা খুব প্রিয়, এটা চিন্তা করা এটা খুব ভালো জিনিস। যে আপনি ডাকছেন, এই টানছেন, রথ টানছেন, ঠাকুর রথ টানছেন, আর সেই বানোয়ারির কীর্তনের দল গাইছেন, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা তারা দুভাই এসেছে। ওই সেই রথযাত্রার সেই যে একবার বারান্দা থেকে বেরিয়ে এই মুখটাতে, সেখান থেকে এসে এইখানে যেখানে যে সিঁড়িটা যেখানে শেষ হচ্ছে, ওইখানে দেখা গেল যে আমাদের বলরাম বসু তিনি নাচছেন, তার সেই দাড়িটা একবার এপাশে যাচ্ছে, একবার ওপাশে যাচ্ছে। কৃষ্ণ কিশোর এরা সব নাচছে। বিজয় কৃষ্ণ গোস্বামী তার সেই বিরাট জটা মেঝেতে ফেলে দিয়ে, সেই জটা ফেলে দিয়ে নাচছেন, আর সেই জটাটা ধপাং ধপাং করে নাচছে মেঝেতে পড়ে। আর আরেকজন নাচছেন, তিনি হলেন গিরিশচন্দ্র ঘোষ, বিরাট বড় তার শরীর, আর সেইটা নাচেন, তার সঙ্গে আপনিও নাচছেন। যারা বাজাচ্ছিল, যারা গাইছিল না, শুধু বাজাচ্ছিল, তাদের আঙুল ফেটে গেছে, রক্তে খুলি ভরে গেছে, কিন্তু তারা সেই বাজনা কিছুতেই থামাতে পারছে না। হচ্ছে এইটা তিনি দিনের পর দিন কল্পনা যদি আমরা করি, দেখবেন আমরাও কখন সেই লীলাক্ষেত্রে চলে আসি। যখন ঈশ্বরের সঙ্গে গল্প করছেন, ভগবানের সঙ্গে নাচছেন, তার সঙ্গে কীর্তন করছেন, তার সঙ্গে ঘর করছেন, তার সঙ্গে যখন কীর্তন করছেন, তখন দেখবেন আপনার নিজের ভেতরে যে তম এবং রজভাব সেটি সম্পূর্ণভাবে চলে যাচ্ছে, আপনার ভেতরে সাত্ত্বিক ভাবের জাগরণ হচ্ছে। এবং আমাদের যত সাত্ত্বিক ভাব জাগ্রত হয়, তখন এই জগৎ সংসারে যে ভক্তিধন, যেটা খুব দুর্লভ, সেটি আমরা পাই। এবং যত আমরা ভক্তিধনে সম্পদশালী হই, যেরকম আপনাদের যখন একটু একটু করে ইনভেস্টমেন্ট বাড়তে থাকে, তখন যতই দ্রব্যমূল্য বৃদ্ধি হোক আপনারা কোনো চিন্তা করেন না, ঠিক সময়ে ইয়ে আসবে, পেনশন আসবে, ঠিক সময় ইনভেস্টমেন্টের ইন্টারেস্ট আসবে। আরে দাম হোক, পটলের দাম হোক 25 টাকা কিলো, তাতে কি হয়েছে, আমি আরো বেশি করে পটলের ভেতরে পুর বার করে আর সেই পটলের দোরমা বানিয়ে খাবো। আমরা কিছুতেই এতে কিছু রকম ভয় পাই না, কোনো রকম হেলায় এটাকে ছুঁড়ে ফেলে দিই। তাই বলছেন যে হেলায় পায় সে, বলছেন হেলায় টুটিয়ে যায় ভবের বন্ধন। এই যে ভবের বন্ধন, এটা টুটে যাবে, এটা আমরা কখনো মানে এ নিয়ে কোনো চিন্তা করি না, ও যাবেই, ওটা আমরা ভেবেই নিয়েছি ওটা চলে যাবে, এইটা হচ্ছে কথা।
বলছেন এবার একটা নতুন ভাব বলছেন যে যখন মানুষ সুদূর সাগরে পাড়ি দেয়, তখনকার দিনে বিদেশ বিদেশ যেতে গেলে তো সাগরে সমুদ্র পথে যেতে হতো। সেই সমুদ্র পথে যখন তারা যেতেন, প্রথম দিকে খুব ভালো লাগতো। এখানে বোধহয় আছেন ইংল্যান্ড আমেরিকায় থাকা মানুষজন আছেন, আরো ভালো করে তারাই অভিজ্ঞতা বলতে পারবেন। যখন প্রথম প্রথম যায় ফারিন যাচ্ছে, ফারিনে যাওয়ার যে সে কি আনন্দ, সে যা কিছু দেখছে তাই ভীষণ আনন্দের মনে হচ্ছে। সেই ফারিনে যাত্রা করেছেন তারা, সে কত রকমের আনন্দ, কত রকমের জিনিস। আমরা এখানে বাস্কিন রবিন্সের আইসক্রিমকে হেদিয়ে মরি, আর ওখানে কত রকমের কত কি আইসক্রিম আছে। প্রথম প্রথম বেশ লাগে, সাদা চামড়ার লোকেরা good day, good morning, good noon করছে, তাতেও আমাদের কত আনন্দ লাগে। কিন্তু ধীরে ধীরে থাকতে থাকতে দেশের মানুষজনের কথা মনে পড়ে। আর তখন এই দুর্গাপুজো, কালী পুজো যত আসে তত আমাদের দেশের মানুষজনের কথা মনে পড়ে, মনের ভেতরটা হু হু করতে থাকে। এই ভাবটা সবচেয়ে বেশি আপনারা মায়েরা বুঝতে পারবেন। যখন বাপের বাড়ি ছেড়ে শ্বশুর বাড়িতে আসেন, 3 দিনেই মনে হয় শ্বশুর বাড়িটার মতো সুন্দর জায়গা জগৎ সংসারে আর দুটো নেই, কত সব আদর করছে। তারপরে যখন 7 দিন পরে ঘুরে আসেন, তখন রান্না করো বান্না করো, সেই এক ঘেয়ে জীবন, সকাল থেকে উঠে রাত অব্দি এক ঘেয়ে জীবন। তখন ভেতরটা হু হু করতে থাকে। বাপের বাড়িতে কোনো উৎসব হলে আপনারা আসতে পারেন না, হু হু করে। বলছেন সাধকের জীবন ঠিক সেই রকম। শ্রীরামকৃষ্ণ যে সাধনার জীবন একটা নতুন মতে পথে করছেন, তার মধ্যে ডুবে যাচ্ছেন, কিন্তু যখন সেই পথের সাধনা শেষ হয়ে যাচ্ছে তখন তার মন আবার ঘুরছে মায়ের দিকে, জগন্মাতার দিকে এগোচ্ছে। যে জগন্মাতার সম্পদে তিনি সম্পদশালী, তিনি আর এতদিন তিনি জগন্মাতাকে ভুলেছিলেন, কিন্তু ছোট্ট শিশু যেরকম ছোট থেকে যখন সারাদিন খেলে ঘুরে বেড়ায় মায়ের কথা তার মনে হয় না, কিন্তু সন্ধেবেলা হলে সে বলে মা যাব, তার মুখে একটাই বুলি থাকে মা যাব। এবং তখন কেউ যদি বলে চল তোকে মায়ের কাছে নিয়ে যাবো, অচেনা লোক তার কোলে উঠে পড়ে। শ্রীরামকৃষ্ণের অবস্থাও ঠিক সেরকম। বলছেন নিঃশ্বাসে নিঃশ্বাসে ছাড়ে বদন বলিন, ভাবে কবে পাবো পুনঃ জনম জনিম। যেটা আমার আসল আইডেন্টিটি, সেই আসল আইডেন্টিটিতে আমি কখন ফিরে পাবো, কখন আমি আমার সেই পুরোনো জায়গায় ফিরে আসবো। এটা প্রেক্ষাপট এই সাধন ভজনের, আমরা যেটা পড়ছি মধুরভাবে সাধন, তারই প্রেক্ষাপট। তিনি কিরকম ভাবে ফিরে যাচ্ছেন জগন্মাতার কাছে, সেইটা বলতে গিয়ে এই প্রেক্ষাপটটি বলছেন।